ভাবছেন ইউটিউব এখন ভবিষ্যৎ বক্তা হয়ে গেছে? আপনি ভিডিওতে কি খুঁজছেন, কতদিন ধরে অ্যাকাউন্ট চালাচ্ছেন, সব দেখে এখন আপনার বয়স আন্দাজ করবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। নতুন এই প্রযুক্তি আপনাকে চমকে দিতে পারবে খুব তাড়াতাড়ি। চলুন বিষয়টা নিয়ে আলোচনা করি। ব্যবহারকারীর বয়স নির্ধারণের গুরুদায়িত্ব এবার এআই এর কাঁধে তুলে দিচ্ছে ইউটিউব। তারা বলেছে, মেশিন লার্নিং প্রযুক্তির মাধ্যমে বোঝার চেষ্টা করা হবে কোন কোন ব্যবহারকারীর জন্য টিন অ্যাকাউন্ট দরকার হতে পারে। শুরুতে এটি পরীক্ষামূলকভাবে যুক্তরাষ্ট্রের কিছু ব্যবহারকারীর ওপর চালু করা হবে, পরে ধাপে ধাপে বিস্তৃত হবে সবার জন্য। নতুন এই টুলটি ব্যবহারকারীর ভিডিও দেখার ধরন, সার্চ হিস্টোরি এবং অ্যাকাউন্ট ব্যবহারের মেয়াদ বিশ্লেষণ করে বয়স অনুমান করবে। যদি মনে করে ব্যবহারকারী কিশোর, তবে সেই অ্যাকাউন্টে ব্যক্তিগত বিজ্ঞাপন বন্ধ করে দেবে ইউটিউব। পাশাপাশি ডিজিটাল ওয়েলবিং টুল চালু করে অন্যান্য সুরক্ষামূলক ফিচার যুক্ত করবে, যেন অনলাইন অভিজ্ঞতা হয় আরও নিরাপদ। 2021 সালে সুপারভাইজড টিন অ্যাকাউন্ট চালুর পর থেকেই টিন ব্যবহারকারীদের জন্য নিরাপত্তা ব্যবস্থা বাড়িয়ে চলেছে ইউটিউব। তাদের দাবি, এই প্রযুক্তি ইতিমধ্যেই অন্যান্য কিছু দেশে ব্যবহৃত হচ্ছে এবং ভালো ফল দিচ্ছে। তবে ইউটিউব একমাত্র নয়, মেটাও একই পথে হাঁটছে। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জারে মেটাও এআই দিয়ে ব্যবহারকারীদের বয়স নির্ধারণে কাজ করছে। পার্থক্য হল, মেটার সিস্টেমে ভুল ধরলে ব্যবহারকারী সহজেই নিজের বয়স সংশোধন করতে পারেন, অত কড়াকড়ি নেই। সো সামনে যদি ইউটিউব আপনাকে আচমকা বলে ফেলে, এই ভাই, আপনি তো আসলে কিশোর, তখন কিন্তু অবাক হওয়ার কিছু নেই। এটা এখন এআই এর নতুন খেলা।